বাসা থেকে বের হয়েছেন হঠাৎ মনে হয় দরজাটা ঠিকভাবে লক করেছিলেন তো চুলা কি অন করা অনেকেই মনে করার চেষ্টা করেও মনে করতে পারছেন না আবার এমনও হয় চেয়ার থেকে ওঠার পর মনে নেই কেন উঠেছেন অনেকদিন পর কারো সঙ্গে দেখা তার চেহারা চিনতে পারছেন কিন্তু তার নাম মনে নেই বেমালুম ভুলে গেছেন এমনটা বারবার হতে থাকলে বুঝবেন আপনার ভুলে যাওয়ার প্রবণতা আছে কিন্তু এই প্রবণতা শুধু আপনার আছে এমনটা নয় আমাদের আশেপাশে থাকা অনেক মানুষ প্রতিনিয়ত এই ভুলে যাওয়ার প্রবণতার সাথেই বসবাস করছেন এক্ষেত্রে কি কোনো সমাধান নেই অবশ্যই আছে সেগুলো কী জানতে যুক্ত থাকুন শেষ পর্যন্ত আমাদের ভুলে যাওয়ার সমস্যা অনেক সময় বংশগত হতে পারে মার্কিন হেলথলাইন জার্নাল তাই বলছেন তবে স্মৃতিশক্তির ওপর সবচেয়ে বেশি প্রভাব ফেলে আপনি কি খাচ্ছেন এবং আপনার জীবনযাত্রা কেমন সাধারণত খুব মানসিক চাপ বিষণ্ণতা বা উদ্বেগজনিত রোগ থাকলে কিংবা দীর্ঘ সময় ধরে ঘুমের সমস্যা হলে আমাদের স্মৃতিশক্তিতে এর বিরূপ প্রভাব পড়ে সেই সঙ্গে ভিটামিন বি টুয়েলভের অভাব থেকে পানি শূন্যতা থাইরয়েডের সমস্যা ধূমপান মদপানের অভ্যাস কিংবা ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকেও হতে পারে ভুলে যাওয়ার রোগ হৃদরোগ হাই ব্লাড প্রেসার ডায়াবেটিস হরমোনাল ভারসামহীনতার সমস্যা থাকলেও স্মৃতি লোপ পেতে পারে এছাড়া বয়স হওয়ার সাথে সাথেও আমাদের স্মৃতিশক্তি ঝাপড়া হতে শুরু করে সময় মতো সচেতন না হলে এই হুটহাট ভুলে যাওয়ার সমস্যা ডিম্যানশিয়া এবং এলজেইমার্সের মতো কঠিন সমস্যায় রূপ নিতে পারে বলে জানিয়েছেন মানসিক রোগ বিশেষজ্ঞরা আসার কথা হলো আপনি যে কোনো বয়সে স্মৃতিশক্তি বাড়াতে পারেন এজন্য মনে রাখতে হবে এই নয়টি মস্তিষ্কটি যেন জং না পড়ে সেজন্য কি খাচ্ছেন সেটা খুব জরুরি আমাদের খাবারের বিশ শতাংশ সরবরাহ শক্তি আমাদের মস্তিষ্কে যায় মস্তিষ্কের খাবার হচ্ছে অক্সিজেন এবং গ্লুকোজ তাই বিশেষজ্ঞদের পরামর্শ হচ্ছে এমন খাবার বেছে নিন যাতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে তাই যত হল ও শাকসবজি খান সংগম হলে প্রতিদিন এক কাপ গ্রিন টি খেতে পারেন তার সাথে যুক্ত করতে হবে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার যেটা আপনি সামুদ্রিক মাছ এবং বাদামে পাবেন আর সবচেয়ে জরুরি হল অতিরিক্ত চিনি কার্বোহাইড্রেট আর কোলেস্টেরল যুক্ত খাবার এড়িয়ে যাওয়া সেই সঙ্গে ওজন নিয়ন্ত্রণে রাখাও জরুরি আমাদের মস্তিষ্কের মাঝামাঝি ইউ আকৃতির একটি অংশ আছে একে হিপো ক্যাম্পাস বলা হয় এই হিপো হলো আমাদের মেমোরি কার্ড বা হার্ড ডিস্ক মানুষ যখন ঘুমায় তখন মস্তিষ্কের এই অংশকেপে নতুন নিউরন কোষ জন্মায় যার কারণে স্মৃতি প্রখর থাকে তাই স্মৃতি ঠিক রাখতে অন্তত সাত থেকে নয় ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুমের খুবই প্রয়োজন বলে জানিয়েছেন গবেষকরা প্রতিদিন নির্দিষ্ট সময় ঘুমাতে যান এবং নির্দিষ্ট সময় ঘুম থেকে উঠুন সেটা ছুটির দিন হলেও এজন্য সন্ধ্যার পরে চা কফি খাবেন না ঘুমের অন্তত এক ঘন্টা আগে নিজেকে মোবাইল ল্যাপটপ বা যে কোনো ডিভাইস থেকে দূরে রাখতে হবে আপনি যদি আজকে থেকে নিয়মিত ব্যায়াম শুরু করেন বিশেষ করে হার্টের ব্যায়াম এবং শক্তি বাড়ানোর ব্যায়াম তাহলে আপনার স্মৃতি হারানোর রোগ ডিমেনশিয়া বা অ্যালজাইমার্স হওয়ার আশঙ্কা পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে আসবে মার্কিন গবেষণায় এমন প্রমাণ মিলেছে কারণ ব্যায়ামের ফলে মস্তিষ্কে বেশি হারে অক্সিজেন ও গ্লুকোজ সরবরাহ হয় এছাড়া ব্যায়ামের ফলে মস্তিষ্কে সিনাপসের সংখ্যা বাড়ে ফলে মগজে নতুন নতুন কোষ তৈরি হয় ডাচ বিজ্ঞানীরা বাহাত্তর জন শিক্ষার্থীদের ওপর গবেষণা পরিচালনা করে দেখেছেন কোনো কিছু শেখার চার ঘন্টা পর ব্যায়াম করলে সেটি বেশি মনে থাকে কারণ ব্যায়াম করলে শরীর থেকে প্রোটিন নির্গত হয় মস্তিষ্কের যে অংশটি স্মৃতিরক্ষায় কাজ করে প্রোটিন সেই অংশটিকে আরও চাঙ্গা করে তোলে কিন্তু কোনো কিছু মনে রাখার ক্ষেত্রে কতক্ষণ পর শরীর থেকে সেই প্রোটিন নিঃসরিত হচ্ছে সেটা বেশ জরুরি তাই পড়াশোনার পরপরই নয় বরং চার ঘন্টা পর ব্যায়াম করুন আরেকটি গবেষণা দেখা গেছে কোনো কিছু হেঁটে হেটে মুখস্থ করলে সেটা বেশি মনে থাকে গবেষকরা বলছেন আমাদের মস্তিষ্ক তখনই ভালোভাবে কাজ করবে যখন এতে যথেষ্ট পরিমাণে অক্সিজেন প্রবাহিত হবে কিন্তু ধূমপানের ফলে যেসব ধমনির মধ্যে দিয়ে মস্তিষ্কে অক্সিজেন পৌঁছায় সেগুলো বাধাগ্রস্ত হতে পারে তাই ধূমপান ছাড়ার পরামর্শ দিচ্ছেন মানসিক বিশেষজ্ঞরা এছাড়া অতিরিক্ত মতপান করলে মস্তিষ্কের হিপো ক্যাম্পাস অংশ নষ্ট হয়ে যেতে পারে তাই অতিরিক্ত ব্যাপারেও সাবধান গবেষণায় দেখা গেছে যারা তার পরিবার ও বন্ধুদের সাথে নিয়মিত যোগাযোগে থাকেন না তাদের স্মৃতিশক্তি দুর্বল হতে শুরু করে এ কারণে বিশেষজ্ঞরা বলছেন মানুষের সাথে যোগাযোগ বাড়ান এবং সেটা মুখোমুখি যোগাযোগ মোবাইল ফোনে নয় নিজের পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে সামনাসামনি নিয়মিত কথা বলুন দূরে কোথাও ঘুরতে যান আড্ডা দিন সবার সাথে মিলে হাসাহাসি করে আনন্দে মেতে থাকার চেষ্টা করুন ভালো হয় যদি শিশুদের সাথে সময় কাটাতে পারেন আর যারা আপনাকে রাগিয়ে দেন বা মানসিক চাপ দেন তাদেরকে কাছে খিচতে দেবেন না এখন আপনি প্রশ্ন করতে পারেন চাইলেই কি মানসিক চাপ কমানো সম্ভব মানসিক রোগ বিশেষজ্ঞরা বলছেন সম্ভব আপনি হয়তো আপনার সাথে ঘটে যাওয়া দুর্ঘটনা বা উদ্বেগের কারণগুলো রাতারাতি ঠিক করতে পারবেন না কিন্তু আপনি এমন কিছু করতে পারেন যার কারণে স্ট্রেস হরমোন কম নিঃসরণ হয় প্রথমত ব্যক্তিগত কাজ হোক বা পেশা কোথাও বাড়তি চাপ নেবেন না আবশ্যিক কাজগুলো অবশ্যই করবেন কিন্তু সেটা সীমার বাইরে গেলে না বলতে শিখুন একসাথে অনেক কাজ না করে বিরতি দিয়ে দিয়ে করুন কাজ যেমন জরুরি তেমনি জরুরি অবসর এই দুটোর মধ্যে ভারসাম্য মানতে হবে মানসিক বিশেষজ্ঞরা অনুভূতি প্রকাশ করতে বলেছেন হাসি কান্না রাগ বিরক্তি কোনো কিছু চেপে রাখবেন না তাছাড়া বই পড়া দাবা খেলা শব্দচট সুডোকু মতো খেলা করে চেষ্টা করুন নতুন কিছু শিখতে সেটা হোক নতুন কোনো ভাষা রান্না রান্নাবান্না গাড়ি চালানো ছবি আঁকা সাঁতার কাটা কিংবা বাগান করা অর্থাৎ এমন কিছু যেটা আপনাকে উন্নত করবে সেই সঙ্গে যেটা আপনি উপভোগ করবেন এতে আপনার মানসিক চাপ কমবে সেই সঙ্গে শক্তি ভালো থাকবে নিয়মিত ধ্যান বা মেডিটেশনের অভ্যাস করলে আপনার স্বাস্থ্যের ওপর বেশ ইতিবাচক প্রভাব পড়ে এতে মস্তিষ্কের নিউরন কোষ বাড়াতে সাহায্য করে তাইওয়ানের কলেজ শিক্ষার্থীদের ওপর পরিচালিত এক গবেষণায় দেখা গেছে যারা নিয়মিত ধ্যান করেন তাদের স্মৃতিশক্তি ভালোভাবে কাজ করে কোনো কিছু মনে রাখতে এর ছবি রঙ গন্ধ স্পর্শ এবং স্বাদের সাথে তথ্য মিলিয়ে মনে রাখার চেষ্টা করুন এটাকে নেমোনিক্স বলা হয় যেমন ধরুন কারো বাসা কাঁঠাল বাগানে কল্পনা করুন সেই মানুষটি তাছলে একটি বাগানে দাঁড়িয়ে আছে লিখুন কারণ কোনো কিছু লিখে রাখলে সেটা মস্তিষ্কেও লেখা হয়েছে আপনি যা মনে রাখতে চান সেটা উচ্চ স্বরে পুরো এছাড়া পুরো বিষয়টিকে ছোট ছোট অংশে ভাগ করে যদি আপনি ছন্দে ছন্দে মিলিয়ে মুখস্থ করেন সেটা মনে থাকবে সবচেয়ে ভালো হয় শব্দের প্রথম অক্ষর দিয়ে ছন্দ তৈরি করতে পারলে যে তথ্য আপনার আগে থেকেই মনে আছে সেটা ব্যবহার করেও নতুন তথ্য মনে রাখতে পারেন সেই সঙ্গে যেটা আপনি মাত্র শিখেছেন সেটা কিছু সময় বিরতি দিয়ে প্র্যাকটিস করুন বা রিহার্সাল করুন গান শোনার সময় আমাদের মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে একা গবেষণায় দেখা গেছে নিয়মিত ভালো ভালো গান শোনার অভ্যাস আপনাকে ডিমেনশিয়া থেকে দূরে রাখবে এ কারণে কাদের ফাঁকে অবসর সময়ে গান শুনুন গানের অনুষ্ঠান দেখতে চান কিন্তু এরপরও যদি দেখেন আপনি হঠাৎ খুব স্বাভাবিক বিষয়গুলো ভুলে যাচ্ছেন যেমন লিখতে ভুলে গেছেন শব্দ হারিয়ে ফেলছেন বাড়ির ঠিকানা ভুলে গেছেন তাহলে দেরি না করে অবশ্যই একজন মানসিক রোগ বিশেষজ্ঞের পরামর্শ নিন কারণ এগুলোও ডিম্যান্সিয়ার লক্ষণ